তো দেখো আমরা একটা আয়তঘনকের চিত্র অঙ্কন করে নিয়েছি এবং এই আয়তঘনকের শীর্ষবিন্দু কতগুলি হয়, ধার বা প্রান্তিকের সংখ্যা কতগুলি হয় ও তল সংখ্যা কতগুলি হয় সেগুলো আমরা লিখব। তো নাম দিয়ে দাও A B C D E F G H. এটা আমাদের একটা আয়তঘনক। এই আয়তঘনককে আবার আমাদের বলা হয় সমকোণী চৌপল। প্রথমে দেখো তো শীর্ষবিন্দু। আচ্ছা, শীর্ষবিন্দু কাকে বলা হয়? শীর্ষবিন্দু বলতে বোঝাচ্ছে যে দুখানা সরলরেখাংশ, ধরো নাও এ একটা সরলরেখাংশ এবং এ একটা সরলরেখাংশ, দেখো পরস্পর এসে একটা বিন্দুতে মিলিত হয়েছে। সো এই বিন্দুকে বলা হয় আমাদের শীর্ষবিন্দু। সুতরাং আমাদের যে আয়তঘনক রয়েছে সেই আয়তঘনকের শীর্ষবিন্দুর সংখ্যা কতগুলি? ছবিতে দেখো কতগুলো রয়েছে আমাদের। সো এ হলো আমাদের একটা শীর্ষবিন্দু, বি হলো একটা শীর্ষবিন্দু, C D E F G এবং এইচ। কতগুলো হচ্ছে আমাদের? টোটাল আটটি আমাদের শীর্ষবিন্দু রয়েছে। সো শীর্ষবিন্দুর সংখ্যা আটটি। দেখো এ বি একটা সরলরেখাংশ এবং বিসি একটি সরলরেখাংশ, তারা কোন বিন্দুতে এসে মিলিত হয়েছে? বি বিন্দুতে মিলিত হয়েছে। সো এই বি বিন্দুতে আমাদের একটা শীর্ষবিন্দু তৈরি হয়েছে। অনুরূপভাবে দেখো যে এ এইচ এবং এইচ এফ কোন বিন্দুতে মিলিত হয়েছে বলতো? এইচ বিন্দুতে মিলিত হয়েছে। আবার যদি বলা হয় যে এডি আর সিডি তারা পরস্পর কোন বিন্দুতে মিলিত হয়েছে? ডি বিন্দুতে মিলিত হয়েছে। মানে এক কথায় যে ত্রিমাত্রিক জ্যামিতিক চিত্র রয়েছে সেই ত্রিমাত্রিক জ্যামিতিক চিত্রে যেখানে তোমরা বাঁক পাচ্ছ সেগুলো হলো এক একটি শীর্ষবিন্দু। সো শীর্ষবিন্দুগুলো লিখে নাও। শীর্ষবিন্দু কে কে রয়েছে আমাদের? দেখো কমা দিয়ে লিখে নাও A comma B comma C D E F G H. So দেখো প্রত্যেকটা বিন্দুগুলো আমরা লিখলাম। সো প্রত্যেকটা বিন্দু কী হলো? এগুলো হচ্ছে শীর্ষবিন্দু। পরবর্তী দেখো ধার বা প্রান্তিকী, এই যে আয়তঘনক রয়েছে সেই আয়তঘনকের ধার বা প্রান্তিকের সংখ্যা কতগুলি হয় সেগুলো লিখবো। সো ধার বা প্রান্তিকী কি? ধার বা প্রান্তিক হলো দেখো শীর্ষবিন্দু তৈরি হওয়ার জন্য যে সরলরেখাংশগুলি পেয়েছি প্রত্যেকটা সরলরেখাংশ হলো এক একটা প্রান্তিকী বা ধার। যেমন ধরো নাও যে এ বি একটা সরলরেখাংশ, বি সি একটা সরলরেখাংশ, তাদের দ্বারা দেখো একটা শীর্ষবিন্দু পেয়েছিলাম। তাহলে এই যে এ বি সরলরেখাংশ রয়েছে আর বি সি সরলরেখাংশ রয়েছে, এই সরলরেখাংশগুলিকে বলা হয় ধার বা প্রান্তিকী। সো টোটাল এই যে আমাদের আয়তঘনক রয়েছে সে আয়তঘনকের ধার বা প্রান্তিকী কতগুলো রয়েছে গুনে নাও। দেখো এ বি একটা রয়েছে, বিসি দুটো, সিডি তিনটে, এডি চার, ইএফ, তারপরে দেখো প্রত্যেকটাকে মার্ক করে নাও। তারপর রয়েছে এইচ এফ, ইএফ রয়েছে, জিএফ রয়েছে, এইচ জি রয়েছে ধার বা প্রান্তিকে। অপরটি দেখো যে বিই রয়েছে, এফ সি রয়েছে, তারপরে আমাদের জিডি রয়েছে। সো কতগুলো আমরা ধার পেলাম দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, টোটাল বারোখানা। ধার বা প্রান্তিকের সংখ্যা কত? বারোটি। বারোটি কী কী নাম লিখে নাও, A B B C C D D A, A B B C C D D A. তারপর দেখো H E H E E F এফ জি এবং জি এইচ। তারপর রয়েছে দেখো A H, D G, B E এবং সি এফ, সি এফ। দেখো টোটাল বারোখানা। তারপর দেখো তল বা ফেস, তল বা ফেস কাকে বলছে? যে কোনো একটা সমতলের কথা বলা হচ্ছে। যেমন ধরো নাও যে নিচে দেখো একটা সমতল রয়েছে এ বি সি ডি একটা সমতল, তাহলে এ একটা সমতল রয়েছে। তারপরে দেখো উপরে একটা সমতল রয়েছে, উপরে একটা সমতল কে রয়েছে বলতো? যে এইচ ই এফ জি, উপরে একটা সমতল রয়েছে। তা দেখো বাইরের দিকে একটা সমতল রয়েছে, কে কে রয়েছে বলতো? যে এ বি ই এইচ, উপর বাইরের দিকে একটা সমতল রয়েছে, দেখো এটা একটা সমতল রয়েছে। ভেতরের দিকে একটা সমতল রয়েছে ডি সি এফ জি, ভেতরে একটা সমতল রয়েছে। অনুরূপভাবে বাম দিকে একটা সমতল রয়েছে এ ডি জি এইচ, এ একটা সমতল রয়েছে, এবং ডান দিকে একটা সমতল রয়েছে বি সি এফ ই, এ একটা সমতল রয়েছে। তো টোটাল কতগুলো সমতল রয়েছে? টোটাল ছখানা সমতল রয়েছে। তাহলে এখানে সমতলের সংখ্যা বা তল সংখ্যা কয়টি? ছটি। নামগুলো লিখে নাও, কে কে রয়েছে? A B C D, A B C D একটি রয়েছে, এবং এ বি সি ডির উপর দিকে লিখে নাও H E F G, H E F G দুটো হলো। তারপর দেখো যে ভেতরের দিকে একটা রয়েছে C D G F, C D G F, এবং বাইরের দিকে একটা রয়েছে A B E H, A B E H, বাম দিকে একটা রয়েছে A D G H, A D G H, আর ডান দিকে একটা রয়েছে দেখো B C F E, B C F E. Total কতগুলো রয়েছে? ছটি তল রয়েছে। তাহলে আয়তঘনকের আমরা কি দেখলাম? শীর্ষবিন্দু, ধার বা প্রান্তিকী এবং তল সংখ্যা। তো দেখো আমরা পাশে একটা ঘনকের চিত্র অঙ্কন করে নিয়েছি। তো আমরা এই ঘনকের প্রথমে দেখো শীর্ষবিন্দু। তো শীর্ষবিন্দু কাকে বলে? শীর্ষবিন্দু হলো যখন দুটি সরলরেখাংশ একটি বিন্দুতে এসে মিলিত হয় তখন সেই বিন্দুকে আমাদের শীর্ষবিন্দু বলা হচ্ছে। যেমন ধরো নাও এই যে চিত্র রয়েছে সেই চিত্রে দেখো এ বি একটি বাহু রয়েছে এবং বিসি একটি বাহু রয়েছে। এই দুটি বাহু পরস্পর কোন বিন্দুতে মিলিত হয়েছে বলো তো? বি বিন্দুতে মিলিত হয়েছে, বি বিন্দুতে মিলিত হয়েছে। সো বি হলো একটা শীর্ষবিন্দু। অনুরূপভাবে দেখো যে এফ জি আর জি সি বলতো এই দুটি সরলরেখাংশ কোথায় গিয়ে মিলিত হয়েছে? জি বিন্দুতে মিলিত হয়েছে। সো জি হলো একটা শীর্ষবিন্দু। অপরভাবে বলতে পারি আমরা যে এ ডি আর ডি সি কোন বিন্দুতে মিলিত হয়েছে বলতো? ডি বিন্দুতে মিলিত হয়েছে। সো আমরা এই যে ঘনক রয়েছে সেই ঘনকের কতগুলো শীর্ষবিন্দু পাবো সেই শীর্ষবিন্দুগুলো দেখে নাও যে এ একটা শীর্ষবিন্দু, বি একটা শীর্ষবিন্দু, সি ডি F G H এবং ই। সো কতগুলো পেলাম আমরা? টোটাল আটটি আমরা শীর্ষবিন্দু পেলাম। সো লিখে নাও শীর্ষবিন্দুর সংখ্যা আটটি। নামগুলো লিখে নাও, কে রয়েছে কমা কমা দিয়ে লিখে নাও, A B C D E F G H, total আটটি শীর্ষবিন্দু। এরপর দেখো ধার বা প্রান্তিক। ধার বা প্রান্তিক কি? দেখো ধার বা প্রান্তিক হলো দেখো এ একটা শীর্ষবিন্দু রয়েছে, এ একটা শীর্ষবিন্দু, সেই দুটি শীর্ষবিন্দু দেখো পরস্পর একটা বাহু দ্বারা যুক্ত হয়েছে, তাহলে এই বাহুকে বলা হয় আমাদের ধার বা প্রান্তিকী। সো আমাদের কতগুলো ধার বা প্রান্তিকী রয়েছে? দেখো এ বি একটা রয়েছে, বিসি রয়েছে, সিডি রয়েছে, ডি এ রয়েছে, অনুরূপভাবে A E B F B F রয়েছে, সিজি রয়েছে, G H E H. So total কতগুলো আমাদের ধার বা প্রান্তিক রয়েছে? টোটাল বারোটি আমাদের ধার বা প্রান্তিক রয়েছে। ধার বা প্রান্তিকের সংখ্যা বারোটি। সো ধার বা প্রান্তিক থেকে নামগুলো লিখে নাও, A B B C C D D E D A comma E F F G G H H E. তারপর দেখো A E A E B F, তারপরে সি এইচ সি জি এবং ডি এইচ। দেখো টোটাল বারোটি আমরা ধার বা প্রান্তিকে লিখলাম। সর্বশেষ দেখো আমাদের তল। সো তল কি? তল হলো কোনো একটা সমতলের কথা বলা হচ্ছে। দেখো এ বি সি ডি এই যে আমাদের একটা অংশ রয়েছে, এই অংশটিকে বলা হয় কি আমাদের তল বলা হচ্ছে। সো টোটাল কতগুলি তল রয়েছে? দেখো এ বি সি ডি একটি তল রয়েছে, সো এ একটা তল রয়েছে, এর ঠিক উপরের দিকে একটা তল রয়েছে, দেখো ই এফ জি এইচ একটা তল রয়েছে। অনুরূপভাবে ভেতরের দিকে একটা তল রয়েছে, দেখো ডি সি জি এইচ এ একটা তল রয়েছে। বাইরের দিকে একটা তল রয়েছে, দেখো এ বি এফ ই এই বাইরে একটা তল রয়েছে। বাম দিকে একটা তল রয়েছে, দেখো এ ডি এইচ ই বাম দিকে একটা তল এবং ডান দিকে একটা তল রয়েছে বি সি জি এফ একটা তল রয়েছে। টোটাল কতগুলি তল রয়েছে? টোটাল ছটি তল রয়েছে। তো তল সংখ্যা ছটি। নামগুলো লিখে নাও, A B C D, A B C D, উপরের দিকে নামটা লিখে নাও ই এফ জি এইচ এ তলটা, ভেতরের তলটার নাম লিখো D C G H, D C G H, বাইরের তলটার নাম লিখো A B F E, A B F E এবং বাম দিকে একটা তল রয়েছে A D H E, A D H E, R ডান দিকে একটা তল রয়েছে B C G F, B C G F. So total কতগুলো তল পেলাম আমরা? ছটি তল পেলাম।